এতটা নির্লিপ্ত না হলেও পারতে তুমি, এতটা অসহায় না করলেও পারতে এই আকাশকে। পরাজিত স্বপ্নের কাছে এতবার কেন ডাকছ আকাশ? গোধূলির ওই নেশা ধরানো রং মুছে যাবে একদিন। একদিন কুয়াশা আর মায়া লাগাবে না ঘাসে। একদিন রাতের আকাশে চাঁদ হবে রক্তাক্ত, জ্যোৎস্না হবে তীব্র নীল। তবু কি আঙ্গুলের ফাঁকে আঙ্গুল থাকবে, নাকি চেয়ারের হাতলের উপর অনিচ্ছাকৃত এলিয়ে রাখা হাত থেকে একটি নীলাভ বেদনার্ত তারার মতো খসে পড়বে হেমলক? বিস্মিত হওয়ার ক্ষমতা কি নষ্ট হয়ে গেছে আজ? নয়তো আজ কেন গাড়ির কাঁচে সময় থমকে থাকে? আমার এই পূর্ণ বিস্ময়হীনতার মাঝে অপেক্ষমান বৃষ্টির মতো এক অপূর্ণ বিস্ময় হলে তুমি।